এই শীতে তোমরা তো সব ধরনের পিঠে খেয়েছো, আজ আমি তোমাদেরকে দুধ পুলি পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠে তৈরি করতে কি কি উপকরণ লাগছে, কিভাবে তৈরি করতে হবে সব কিছুই ভিডিওর মধ্যে বলা থাকবে। স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। বাই the way, আমি সুপ্রিয়া, আমার এসপি ব্লগে তোমাদেরকে স্বাগত। নারকেলগুলো ভালো করে কুড়িয়ে নারকেলগুলোর মধ্যে গুড় মেখে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে পুরটি তৈরি করব দুধ পুলি পিঠাতে দেবার জন্য। যেরকম আমরা নারকেলের নাড়ু তৈরি করি ঠিক সেরকমভাবেই আমি এটি তৈরি করব। তবে নারকেলের নাড়ু করতে গেলে পাকটি একটু বেশি দিতে হয় আর পুর তৈরি করার সময় পাকটি একটু কম দিতে হয়। এখানে আমার নারকেলের ছাইটি তৈরি করা হয়ে গেছে। আমি গ্যাসের ওপরে একটি বাটির মধ্যে গরম জল বসিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এইবার এখানে চাল গুঁড়ো নিয়েছি, আমি ওই গরম জলটি দিয়ে চাল গুঁড়োটাকে ভালো করে মেখে নেব। তোমরা এই চাল গুঁড়োটিকে কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়েও করতে পারো, আমি গরম জলে মেখে নিচ্ছি। এবার আমি তোমাদেরকে কুলি পিঠেটি তৈরি করে দেখাবো। চাল গুঁড়োর যে আটার মণ্ডটি আমি তৈরি করেছিলাম সেখান থেকে সামান্য পরিমাণ আমি আটা মাখা তুলে নিলাম। এবার আমি হাতের সাহায্যে ভালো করে গোল করে একটা শেপ দিয়ে আমি বাটির আকারে এটিকে তৈরি করব। চারিধারে হালকা হালকা করে পাতলা করে করে প্রেশার দেব। আর দেখো কত সুন্দর বাটির আকারে তৈরি হয়ে গেছে। এবার এই যে পুরটি করেছিলাম নারকেলের, এই পুরটি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে চারপাশটা আস্তে আস্তে চেপে চেপে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে সাইডের এক ধার থেকে একটু হাত দিয়ে ডলে দেবো, আবার উল্টো দিকেরটাও সেমভাবে একটু ডলে দেবো। দিলে দেখো কত সুন্দর একটা শেপ চলে এসেছে। আবার তোমাদেরকে দেখাই, আটার মণ্ডটি নিলাম, এবার হাতে একটুখানি ভালো করে গোল করে একটা শেপ দিয়ে নিলাম। এইবার চারধারটা দেখো কত সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে নিচ্ছি। মাঝখানটা কিন্তু পাতলা করলে হবে না, চারধারটা আগে পাতলা করতে হবে। করে একটা বাটির আকার তৈরি করে নিলাম।
এবার নারকেলের যে পুরটি ছিল সেটি দিয়ে চারপাশটা দেখো সুন্দর মুখটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে এক সাইডটা এরম হাতের সাহায্যে হালকা করে ডলে দেব, আবার উল্টো দিকটাও সেমভাবে ডলবো। একদম আলতো হাতে ডলতে হবে, ডলে এরকম একটা শেপ এসে যাবে। এইভাবে তোমাদেরকে আমি পুরো পিঠেগুলো তৈরি করে দেখাচ্ছি। তোমরা খুব সহজে এরকম কুলি পিঠে বানিয়ে ফেলতে পারো। এই পিঠেগুলো কিন্তু তোমরা এরকম স্টিম দিয়েও সেদ্ধ করে খেতে পারো। আজকে আমি তোমাদেরকে দুধ কুলি পিঠে করব বলে দুধের মধ্যে দিয়ে করে তোমাদেরকে দেখাবো। চলো তাহলে আমি এক এক করে পিঠেটা তৈরি করে নিই। এখানে গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 1 লিটার লিকুইড দুধ নিয়ে নিলাম। এবার এই দুধের বাটিটিকে ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম দুধের মধ্যে। দুধটি ফোটা অবধি অপেক্ষা করব। এদিকে দুধটি ফুটে এসেছে। এবার এই দুধটিকে ভালো করে নেড়ে চেড়ে দেবো যাতে নিচে না লেগে যায়। এই দুধের মধ্যে এখন দিয়ে দেব খেজুরের পাটারি গুড়। তোমরা এখানে গুড়ের বদলে চিনি দিয়ে বা বাতাসা দিয়েও কিন্তু এই পায়েসটি তোমরা করতে পারো। আর পাটারি যেহেতু নতুন গুড়ের পাটারি, তার জন্য আমি আর ভেঙে দিলাম না, নরম, একটু দুধের মধ্যে জাল দিলে এটি গলে যাবে। আর এখানে দেখো পুরো পাটারিটা গলে গেছে। আমি এই দুধটিকে আটটু ফুটিয়ে নেব, একটু গাঢ় করে নেব। তারপরে আমি এক এক করে দিয়ে দেবো এর ভেতরে পুর দিয়া যে কুলি পিঠেগুলো বানিয়েছিলাম সেগুলো, কারণ দুধের মধ্যে দিয়ে এটিকেও কিন্তু অনেকক্ষণ ধরে সেদ্ধ করতে হবে। চলো এক এক করে দিয়ে দিই। এবার দুধটিকে অনেকক্ষণ ধরে ফুটতে দেব। ফুটে কিন্তু একদম গাঢ় করব দুধটিকে। ধীরে ধীরে নেড়ে দেব, খুব জোরে জোরে নাড়বো না, তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। ধীরে ধীরে নাড়বো, আবার কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো ফোটার জন্য, আবার ধীরে ধীরে নাড়বো, আবার কিছুক্ষণের জন্য দুধটা ফোটার জন্য ছেড়ে দেবো। চলো তাহলে তোমরা দেখতে থাকো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, যাতে ভিডিও চ্যানেল নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। যারা আমার পুরনো ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
ভিডিও শেষে বা শুরুতে কিন্তু তোমরা একটা লাইক করো, লাইক করলে কিন্তু আমার ভিডিও করতে খুব ভালো লাগে। আর যদি তোমাদের রান্নার অন্য কোনো ভিডিও দেখতে ইচ্ছা করে তাহলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর খুব ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করে দিও। এখানে দেখো দুধটি ফুটে কিন্তু একদম ঘন হয়ে গেছে। এটিকে আরেকটু গাঢ় করার জন্য আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চাল গুঁড়ো। তারপরে 2-4 বলক ফুটে গেলেই আমি এই পিঠেটিকে নামিয়ে নেব। এখানে দেখো দুধপুলি পিঠেটি তৈরি করা হয়ে গেছে। দুধপুলি পিঠেটাকে সামান্য একটু ঢেকে দেব ঠান্ডা হবার জন্য। তারপরে তোমাদের সামনে আসছি দেখাতে কেমন হয়েছে এই পিঠেটি। কিছুক্ষণ পর ফিরে এলাম, এসে তোমাদেরকে দেখো দেখাচ্ছি একটি পাত্রের মধ্যে ঢেলে। দেখো পিঠেগুলো কিন্তু একটাও আমার ভাঙেনি, প্রত্যেকটা পিঠে গোটা গোটা রয়েছে। আর দুধটা এত সুন্দর খেতে টেস্টফুল হয়েছে, মানে তোমরা যদি বাড়িতে না করে খাও তাহলে বুঝবে না। চলো তোমাদেরকে একটা পিঠে আমি ভেঙে দেখাই। দেখো কত সুন্দর হয়েছে। দেখো পিঠেটার মধ্যে কত সুন্দর নারকেলের পুরটি রয়েছে আর পিঠেটিও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তোমরা কিন্তু বাড়িতে এরকম দুধ কুলি পিঠে বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু সবারই ভালো লাগবে। তাহলে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।